সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নিজের ক্ষমতা ঠেকানোর জন্য নিজের সন্তানকে মেরে ফেললো বাবা। নিজের সন্তানকে এই পৃথিবীর আলো দেখতে দেয়নি এই পাষণ্ড বাবা। হ্যাঁ দর্শক শ্রোতা, এরকম একটা ঘটনা ঘটেছে সোনাগাজীতে। পাষণ্ড বাবার নাম হচ্ছে সাইফুল্লাহ ফরিদি। সে সোনাগাজী থানার থানার ছাত্রলীগ সভাপতি। সে নাকি তার এই পদ পাওয়ার জন্য সে অনেক টাকা পয়সা খরচ করে এই পদটা পেয়েছে। এখন সে বলতেছে তোমার জন্য বা তোমার সন্তানের জন্য আমি আমার এই পদ হারাতে পারবো না। তার জন্য সে তার নিজের স্ত্রীর পেটে লাথি মেরে তারপর সেই সন্তানকে নষ্ট করে ফেলেছে। সন্তানকে দেখতে দেয়নি এই পৃথিবীর আলো। দর্শক শ্রোতা, কতটা মানুষ কতটা জঘন্য হলে তারপর সে নিজের সন্তানকে সে মেরে ফেলে, তারপর শুধু এই একটা ক্ষমতার জন্য, একটা চেয়ারের জন্য। এসব লোকদেরকে কি বলবেন আপনারা, কি বলতে পারেন? একটা মানুষ তার ক্ষমতার জন্য কিভাবে সে এগুলো করে, নিজের সন্তানকে মেরে ফেলেছে এই ক্ষমতার জন্য। হ্যাঁ দর্শক শ্রোতা, এরকমই একটা বর্ণনা দিবেন এই রুবাইয়া রীতি। তো চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি তার হাজব্যান্ড কেন তার গর্ভের সন্তান নষ্ট করে ফেলেছে বা কেন এগুলো করেছে। একটা হাজব্যান্ড একটা স্ত্রীর সাথে কিভাবে এগুলো করে? সন্তান তো শুধু তো উনার এই মায়ের ছিল না, এই যে মায়ের কান্না, এটা হচ্ছে একজন সন্তান হারা মায়ের কান্না। সন্তানকে হারিয়ে মা যেভাবে কান্নাকাটি করতেছে, আসলে সেই কান্নাটা দেখার পরে আসলে সকলের সহ্য হবে না। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমি নিয়ে যাবো সেই আপুটার কাছে, যে আপুটা তার সন্তানের জন্য সে কিভাবে কান্নাকাটি করতেছে এবং বলতেছে যে আমি কোথাও বিচার পাইনি, আমার সন্তানকে সে বাঁচতে দেয়নি, আমার সন্তানকে সে পৃথিবীর আলো দেখতে দেয় না, শুধু এই চেয়ারটার জন্য। শুধু কি বলবেন, আসলে কোনো কিছু বলার নাই। তো যাই হোক, আমরা চলুন।
আমার রুমে আমাকে ধাক্কা মারার পর পেটে লাথি মারলো, তারপরে।